মা, ও মা, মা, কি হয়েছে? কি হয়েছে এটা কি? সকাল থেকে ম্যা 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 করে যাচ্ছিস। বলছি কি, আমার দুদিন ধরে না চাউমিন খেতে খুব ইচ্ছে করছে, একটু বানিয়ে দাও না। কি কি হয়েছে? আমার আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাদিন তোদের ফাইন ফরমাসে আমি খেতে যাবো, আমি করতে পারবো না, নিজে করে খা যা। তো বন্ধুরা দেখতে পেলে মাকে বললাম চাউমিন বানিয়ে দিতে, মা তো বানিয়ে দিলই না, আরো বেশি কথা বলে চলে গেল। তো যাই হোক, আমার খুবই চাউমিন খেতে ইচ্ছে করছে, তো ভাবছি যে চলো নিজেই বানিয়ে নিই, মা বানিয়ে দিবে না তো কি হয়েছে। তো চলো, জলের মধ্যে হচ্ছে জলটা বেশি গরম হয়ে গেছে, তো যাই হোক এটা দিয়ে দিলাম ভিতরে, দিয়ে নেড়ে দিচ্ছি। অন্যদিকে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়েছি লঙ্কা কেটে। বন্ধুরা চলো চাউমিনটা বানিয়ে নিই, কারণ হচ্ছে এখানে লাইট চলে লাইট চলছে, রান্নাঘরটা লাইট নেই, তো একটা লাইট জ্বলছে, তো সেই জন্য এরকম। আর পিছনে মা চলে এসেছে দেখো। তো চলো এটা বানিয়ে নিই। তো চলো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো চলো তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা হচ্ছে দিয়ে দিল। তো তেলের মধ্যে লঙ্কা পেঁয়াজ দিয়ে নাড়ছি, ঠিক আছে। তো চলো, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, ডিমটা দিয়ে দিচ্ছি, এবার নেড়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, এরপরে দেবো এর মধ্যে হলুদ। চলো দিয়ে দিই। এবার এটা ভাজা হয়ে গেছে, তো চলো চাউমিনগুলো দিয়ে দিই। হয়ে গেছে। তারপরে চিকেন মশলা ছিল একটা, সেটা হচ্ছে আমি দিয়ে দিলাম ভিতরে। চলো নেড়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে, এর মধ্যে টমেটো সস দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। তারপর নামিয়ে নিচ্ছি এটা বাটিতে। তো এই দেখো এটা বানানো হয়ে গেছে, আর গ্যাসও নিভিয়ে দিয়েছি। তো চলো নামিয়ে নিই। ওয়াও, দেখতে কিন্তু কি দারুণ হয়েছে না? তো যাই হোক, যে বানিয়ে নিয়েছি, খেয়ে বলুক যে কেমন টেস্ট হয়েছে, বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে।
তো ঘরে নিয়ে চলে এসেছি এই যে, আর মা তো খেয়ে বললো কেমন হয়েছে, তা তোমাদের দেখিয়ে দিলাম। তো আর আমার আর কি বলার দরকার বলো? তো চলো আমি মোবাইলটা অফ করে মোবাইল দেখতে দেখতে তো খেয়ে নিই। তো চলো। তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর আমি চাউমিন বানিয়েছি। মা তো বানিয়ে দিল না তো কি হয়েছে, আমি নিজে বানিয়ে খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে, একটু নতুন কিছু ট্রাই করেছি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটাকে লাইক করবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা শেয়ার করবে। তো চলো আজকের জন্য এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা। চাউমিনটা কেমন দেখতে হয়েছে সেটাও বলবে, আর খেয়েও তো তোমাদের আগেই বলে দিয়েছি কেমন হয়েছে। তো চলো টাটা।